assalamu alaikum সামনে হচ্ছে উইন্টার সিজন আর উইন্টার মানে কিন্তু ওয়েডিং সিজন এই সিজনে আপনারা যারা গর্জিয়াস পার্টি বোরকাগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা এখন থেকে নতুন নতুন ডিজাইন নিয়ে এসেছি আজকের ভিডিওতে কিন্তু নতুন একটি ডিজাইনের সাথে আপনাদের পরিচয় করাবো প্রিমিয়াম দুবাই জাফরন ফেব্রিক্সের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ব্ল্যাক লাভারদের জন্য শুরুতে ব্ল্যাকটা দিয়ে শুরু করলাম অল ওভার বডিতে হচ্ছে কালারফুল এম্বোয়ডারি ওয়ার্ক পেয়ে যাবে যেগুলো ফেব্রিক্স এর সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা দেখতে পাচ্ছেন অ্যাম্ব্রয়ডারিটা খুবই চমৎকার কালার কন্টাস্ট এম্বোয়দারি থাকবে ফেব্রিক্সে কিন্তু জাফরান যেটা খুবই সফট এবং কমফোর্টেবল ঘের প্রশ্ন দেখেন হেভি কোয়ান্টিটিতে এম্ব্রয়ডারির পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্ক আপনি পেয়ে যাবেন অল ওভার বডিতে এবং স্টোন ওয়ার্ক করা থাকবে বডি ফ্রি এবং এখানে আপনার চমৎকার একটি বুকলেস পেয়ে যাবেন গর্জিয়াস দেখতে পাচ্ছেন এবং এটা স্লিপসে কিন্তু দেখেন অল ওভার স্লিপসে আপনি এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন দেখেন পুরোটা স্লিপ জুড়ে কিন্তু এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন এবং আমরা কিন্তু এটা সাথে দিচ্ছি অর্ণা হিসাব এটা সেম ফেব্রিক্স প্রিমিয়াম প্রিমিয়াম জাফরানিক্সের অরুণা হিসাব ফুল কভারেজ ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন হিজাবের সাইজ হিসাবের একটি পোর্শনে আমরা রেখেছি সেম ভাবে ওয়ার্ক যেটা হিট প্রেস মেশিনেই বসানো অবশ্যই প্রোডাক্টটা আপনি সেম প্রথমে ড্রাই ওয়াশ করবেন তাহলে কিন্তু ফেব্রিক্সও ভালো থাকবে স্টোনও দিন টিকে থাকবে এই প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি টু এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা খুবই রিজনেবল প্রাইসে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে আপনিও কিন্তু আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেস করতে পারবেন আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পি রিয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আপনার ঘরে বসে থেকেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করেই মতো বা হোয়াটসঅ্যাপে খুবই গর্জিয়াস একটি কালার হচ্ছে ডিপ পার্পেল কালার দেখতে পাচ্ছেন যে কোনো পার্টি ওয়ারের জন্য পারফেক্ট একটি চয়েস অল ওভার বডিতে কালারফুল এম্বয়ডারি ডিটেলস কিন্তু সেম হিজাব সহজ আফটারন ফেব্রিক্সের পেয়ে যাবেন প্রত্যেকটা কালারের তিনটা সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স যারা অনলাইন অর্ডার করতে যাচ্ছেন তারা ভিডিও থেকে কালার দেখে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের নাম্বার সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে স্ট্যান্ডার্ড কালার যারা চান তাদের জন্য এই বোটল গ্রিন কালারটা দেখেন কতটা চমৎকার কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক আপনি পেয়ে যাবেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট ইনারটাও কিন্তু জাফরান ফেব্রিক্সের ভিতরে যে লেয়ারটা এটা যে ইনার এটাও সেম ফেব্রিক্সের সলিড থাকবে সাইজ এবং খুবই কালার দেখিয়ে দিব এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারটা দেখেন ইউনিক কালার যারা একটু চান তাদের জন্য কালার হচ্ছে এই গোল্ডেন কালারটা দেখেন কত চমৎকার কালার চমৎকারিমিয়াম দুবাই এস প্রিমিয়াম ফ্রন্ট ফেব্রিক্স এর প্রোডাক্ট হিজাব সহ পেয়ে যাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আরও লাইট কালার যারা চান একদমই খুবই সফট একটি কালার দেখেন লাইট পিচ কালারটা দেখেন কতটা কালারফুল একটি অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক অল ওভার শোল্ডার থেকে শুরু করে সম্পূর্ণ স্লিভস গুলো দেখেন কতটা চমৎকার এবং হচ্ছে এটা ঘের প্রশ্নে দেখেন ঘেরের প্রশনে হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা সেম এই সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন الله حافظ السلام عليكم